আপনি একটু সময় বের করেন। নিজের বোকামি সারাদিন সারা জীবন নিজের কাছে রাখলে কেউ উপকার করতে পারবে না। বিচারের মাঠ বড় জটিল, সেই দিন যেন আল্লাহ আপনার প্রতি একটু দয়া করেন, এ ব্যাপারে আপনি প্রস্তুতি নেন। বিচারের মাঠ বড় জটিল, বিচারের মাঠে আল্লাহ প্রথমে ঘোষণা দিবেন, আজ কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একাচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে। কোথায় স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজিরা কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ। সময় বের করে আল্লাহর কাছে কান্নাকাটি করে চান। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন। সকাল 10টায় ব্যবসায়ী দোকান খুলেছি, রাত 10টায় বন্ধ করলাম, বাকি সময় অবসর সময়। সকাল 10টায় স্কুলে গেছি, বিকাল 3টায় ফিরে আসলাম, বাকি সময় অবসর সময়। সকালে জমিতে গেলাম, সন্ধ্যায় ফিরে আসলাম, বাকি সময় অবসর সময়। আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। হুমসি খেলি বলে হবে, মানুষের বদনাম করে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে কোথায় বিনয়ী আছে? 20 রেখাত তারাবি পড়েন রাইফেলের গুলির মতো, এখানে কোথায় বিনয়ী আছে? ধর্মই পাগল না আমি আর আপনি পাগল? বিনয়ের সাথে কান্নাকাটি করেই বলতে হবে, তাহলে আল্লাহ বুঝবেন যে আপনি বিপদে পড়েছেন, তাই আপনি আপনার বিপদের কথা বলছেন। মহান আল্লাহ বলেন, ওয়াখিরুনা লিরাতকানি ইয়াবকুনা ওয়া ইয়াজিদুহুম খুশুয়া। পৃথিবীতে হাজারো মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয়। আমি আর আপনি কাঁদি না সেটা ভিন্ন কথা, এ কথা আল্লাহ বলছেন। পৃথিবীর হাজারো লক্ষ মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয়। দেখেননি ওই যে আল্লামা সুদাইসি যখন ফজরের সলাত আদায় করছেন, সলাতের মধ্যে কান্না দেখে অবাক হতে হয়। কেউ যদি কোনো ছোট বাচ্চাকে মারে তবুও মনে হয় এত চিৎকার করে বিনয়ের সাথে কাঁদবে না। হজ উমরাতে গেছেন, বসে ইবাদত করছেন, চিৎকার করে একজন কেঁদে উঠেছে, একবারে উল্টে পড়েছে। আল্লাহ বলছেন পৃথিবীতে হাজারো মানুষ কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, তাদের কান্নার শব্দ যখন কানে যায় তখন তাদের ভীতি আরো বেশি হয়ে যায়।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা খুতবা দিলেন, মা সামিতু মিসলাহা কাত্তু, আমার জীবনে এত গুরুত্বপূর্ণ খুতবা কোনোদিন শুনিনি। আল্লাহর নবী একদা বক্তব্য দিলেন, এত গুরুত্বপূর্ণ বক্তব্য জীবনে কোনোদিন শুনিনি। তিনি বললেন, লাউ তা'লামুনা মা আ'লামু লাবাকাইতুম কাসীরা ওয়া লাযাহাকতুম কালিলা। তোমরা যদি আল্লাহকে চিনতে, আমি যেমন চিনি, তোমরা যদি আল্লাহকে জানতে, আমি যেমন জানি, তোমরা যদি আল্লাহকে চিনতে, আমি যেমন চিনি, তোমরা যদি আল্লাহকে জানতে, আমি যেমন জানি, বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। কই, আপনার আর আমার কান্নার সময় আসে কি কোনো সময়? শুধুই তো ছেলে মেয়ে নিয়ে, সবকে নিয়ে তো হাসির মধ্যে আছে, কান্না কখন? ভুল বুঝছেন কি? ভুল বুঝিয়েন না, সময় কিন্তু শেষ। ভুল বুঝিয়েন না, শ্বাস বন্ধ হওয়ার আগে কেঁদেই তাকে কিছু বলতে হবে, কান্নাকাটি করেই তাকে বলতে হবে আমার ভুল হয়েছে। রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, হে আমার প্রতিপালক, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি যে বড় দয়াবান, তুমি যে বড় ক্ষমাবান। আন্নি মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আমি বড় বিপদে, তুমি বড় দয়াবান, আমি বড় বিপদে, তুমি বড় দয়াবান, আমি বড় বিপদে, তুমি বড় দয়াবান। রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক, আমি অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করো। রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক, আমি অন্যায় করেছি, পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আপনি একটু সময় বের করেন। নিজের বোকামি সারাদিন সারা জীবন নিজের কাছে রাখলে কেউ উপকার করতে পারবে না। বিচারের মাঠ বড় জটিল। সেদিন যেন আল্লাহ আপনার প্রতি একটু দয়া করেন, এ ব্যাপারে আপনি প্রস্তুতি নেন। বিচারের মাঠ বড় জটিল। লা ইয়ামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। বিচারের মাঠে আল্লাহ প্রথমে ঘোষণা দিবেন, আজ কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে। কোথায় স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজিরা কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজাধিরাজ। এইভাবে তার বিচার শুরু হবে। একটু কান্নাকাটি করে পাপ মোচন করে তাকে সন্তুষ্ট করে যাওয়ার চেষ্টা করুন। আল্লাহ বুঝে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।